গুড মর্নিং সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি কক্সবাজারের নতুন একটি সকালে। খুব সকালে আমরা ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমরা নাস্তা সেরে নিলাম এবং নাস্তায় আমাদের ছিল পরোটা, ডিম ভাজি ও চা। কারণ খুব ওইভাবে বেশি ধরনের নাস্তা আমরা করতে যাচ্ছিলাম না, কারণ আজকে আমাদের অনেক ঘুরতে হবে। তো ঘোরার মাঝখানে মাঝখানে আমরা খাবার খেয়ে নিব। তো সর্বপ্রথম আমরা আজকের দিনটি রেখেছি হচ্ছে বাচ্চাদের জন্য। আজকে এমন একটি স্থানে যাব সেটা বাচ্চাদের পাশাপাশি বড়দের খুব পছন্দের একটি জায়গা। জায়গাটি হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। তো হোটেল থেকে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার জন্য আমাদের ভাড়া রেখেছিল একশো টাকা করে। তো মোটামুটি তিনটি অটো আমরা ঠিক করেছিলাম, কারণ হচ্ছে আমাদের পরিবারের সদস্য সংখ্যা ছিল প্রায় তেরো থেকে চোদ্দো জনের জন্য। তো যাওয়ার জন্য সবাই খুব এক্সাইটমেন্ট ছিলাম, কারণ আমরা এক অন্যরকম এক জগতে যাচ্ছি দেখার জন্য, যেখানে বাচ্চা এবং বড় সবার খুব পছন্দ সহকারে একটি দিন উদযাপন করতে পারবে। যারা কক্সবাজারের দর্শনীয় স্থান ঘুরে দেখার পাশাপাশি হাতে কয়েক ঘন্টা সময় নিয়ে চলে যেতে চান এই জায়গাটিতে, তাদের জন্য হচ্ছে বেস্ট একটি জায়গা। তো যারা সিএনজি, ইজি বাইক কিংবা অটোরিক্সা দিয়ে যেতে চান তাদের জন্য হচ্ছে কক্সবাজার ডলফিন মোড় বা ঝাউতলা বা প্রধান সড়ক থেকে এই এরিয়াতে আসতে জনপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। এই ফিশ ওয়ার্ল্ডে আসার জন্য অবশ্যই আপনাকে জনপ্রতি টিকিট কাটতে হবে, যার মূল্য হচ্ছে তিনশো টাকা। আর ছোট বাচ্চারা যাদের উচ্চতা তিন ফুট ছয় ইঞ্চির নিচে তাদের জন্য প্রবেশ ফি একদম ফ্রি। এছাড়া বিভিন্ন উপলক্ষে টিকিটের মূল্যের উপর পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত তারা ডিসকাউন্ট দিয়ে থাকে। আর সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড।
ওই যে ওই যে ওই যে মামার কাছে। আসো আসো, ঢুকি, ভিতরে ঢুকি। আর ছবি লাগবে না, এটা হচ্ছে একটা ইয়া, ছবি তো আবার পরে টাকা রাখে। আসো আসো, চলো চলো চলো, ঢুকছে ঢুকছে। এই তারার দাবি থেকে সাথে রাখো। ওয়াও তারাজ, এই দেখো আম্মু, পিরানা পিরানা, এ পিরানা পিরানা মাছ। আম্মু এই যে মাছ, যে মাছগুলো ভয়ঙ্কর, দেখো সাগরের এগুলো মাছ।
হ্যালো
হ্যালো লাভিদা ধরে, হ্যাঁ।
আমু দেখো দেখো তোমার নাতি কি করতেছে, মাছকে খাওয়াচ্ছে, ফিট করতেছে।
দেন না ভাই, খাওয়াতে দেয় না, সব জায়গায় জোর জোর করছে। তারা এটা এবার লাভ দেখাও, খাও।
মাশাআল্লাহ, ফিটার খাওয়ায়। না না আছে। ও আমার আমার হাত একদিকে চোখ একদিকে। আমি ভাই বাচ্চাকে পিঠা খাওয়ালেন না? মামা চলেন আজকে এখান থেকে নিয়ে যাই বাড়িতে গেলে।
দাঁড়াও, সুন্দর করে ছবি তুলি।
আচ্ছা দেখো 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 ছবি তোলো, দেখো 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 দেখো। হুম, সুন্দর, অনেক সুন্দর। আর অনেক বড়, দেখো আস্তে দেখো, এদিকে দেখ, এদিকে মাছটা দেখ, কিউট। দাদা যেখানে ভূত আছে। ফায়াজ ভাই একটু বেটকি মারেন, বেটকি মারেন। ই এ তো সই সই। আ বাপরে বাপ, এত সুন্দর মাছ। এই শোন, বেডরুমে যদি এরকম একটা গ্লাসের মধ্যে এরকম মাছ, এক পাশে মানুষ ঘুমায় থাকবে আর মাছ থাকবে, মজাই।
পরিবারের আমরা সবাই খুব মজা করছিলাম এখানে প্রবেশ করার পর। বাচ্চারা তো অনেক খুশি যা বলার বাহিরে। তো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড বাংলাদেশে এই প্রথম আন্তর্জাতিক মানের এই ফিশ একুরিয়ামটি নিয়ে এসেছে। পর্যটন নগরী কক্সবাজার শহরের ঝাউতলার বিনোদন নতুন এই সংযোজন হচ্ছে এই radiant fish world. Aquarium কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় একশো প্রজাতির মাছ, বলা যায় এক প্রকার অসাধারণ। বিরল প্রজাতির মাছও এখানে আছে হাঙ্গর, পিরানহা, শাপলা পাতা, পানপাতা, কাসিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, পিতম্বরী, সাগর কুচিয়া, বোল, জেলিফিশ, চেওয়া, পাঙ্গাস, আউশ সহ নানান ধরনের জলজ প্রাণী। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। প্রায় এক ঘন্টা সময় লাগবে এই মেরিন ফিশ একুরিয়াম পুরোটা ঘুরে দেখতে। একুরিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের এক অন্যরকম তলদেশে আছেন, যা আমরা ইতিমধ্যে ঘুরে বুঝতে পেরেছি। যে ভালো লাগলো এই একুরিয়ামের এই জায়গাটি, মাথার উপরে পানি ও তার মাঝখান দিয়ে মাছগুলো যাচ্ছে, যেন এক অন্যরকম অনুভূতি। সত্যি অসাধারণ, মাশাআল্লাহ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাগরের নিচে যে আমরা যেই হাঙ্গর দেখতে পাই তার ভার্সন, ছোট ছোট ভার্সনগুলো এখানে রয়েছে।
হুম, দুইটা। না, ওর ইচ্ছা নাই।
এটা নতুন আগে যখন আসলাম তখন এটা ছিল না।
এই ফাইভ ভাই কই সামনে? আসো আসো বাবা আসো, বাবা আসো, বাবা আসো। না না কোনো স্পেল লাগবো না। তিশা, মাছের ইয়াগুলো দেখছো? মানে এত সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, চিন্তা করা যায় যে কাটা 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 দেখা যাচ্ছে।
একদম ট্রান্সপারেন্ট। দেখো তার একদম ট্রান্সপারেন্ট, কাটা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যায় না।
তো কেউ যদি ঘুরতে ঘুরতে আপনারা ক্লান্ত হয়ে যায় যে না আমরা এখন বাস্তবিকের পাশাপাশি একটু থ্রি ডি ফিল্ম দেখে নিতে চাচ্ছি, তারও সুযোগ রয়েছে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। তো জনপ্রতি পঞ্চাশ টাকা আপনার টিকিট কেটে আপনার এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের এই থ্রি ডি মুভিটি আপনারা দেখতে পারবেন। সপ্তাহের প্রায় সাত দিনে এই মুভিটি আপনাদের বিভিন্নভাবে আপনাদের দেখানো হবে, কখনো তাদের পছন্দ মতো, বা আপনিও যদি চান আপনার ভয়ঙ্কর কোনো মুভি দেখতে চান তাদেরকে সাজেস্ট করতে পারেন। এবং এই মুভিটি দেখে আমাদের খুবই ভালো লাগলো, কারণ হচ্ছে আপনার বাস্তবিকের পাশাপাশি থ্রি ডি মুভিতে আমরা যেন হারিয়ে যাচ্ছিলাম অন্য এক জগতে। বাচ্চারা খুব পছন্দ করেছে। ঘুরতে ঘুরতে যদি আপনি ক্লান্ত হয়ে যান এবং আপনি চাচ্ছেন একটা অন্যরকম অভিজ্ঞতার জন্য, তাহলে এটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা অপশন। মাছের মাধ্যমে পায়ে এক মাসাজ, ভিন্ন রকমের এক মাসাজ, যা আপনাকে ক্লান্তি দূর করতে সহায়তা করবে। এখানে আপনি দশ মিনিটের মধ্যে প্রায় আপনার সম পরিমাণ পঞ্চাশ টাকা মূল্যের টিকিট দিয়ে আপনাকে এই সুবিধা নিতে হবে। এছাড়াও এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে রয়েছে বাচ্চাদের জন্য খেলার স্থান ও খাবারের জায়গা, যা ক্লান্ত হয়ে গেলে আপনারা খেয়ে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, সারাদিন বাচ্চাদের নিয়ে খুব সুন্দর একটি সময় কাটিয়ে আমরা রুমে ফিরে গেলাম বিকেলের দিকে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ঠিক করলাম একটু রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে যাবো আমরা সমুদ্রের সূর্য ডোবা দেখতে। তো সুন্দর একটি সময় কাটানোর পর আমরা নেক্সট ডের জন্য প্ল্যান করছিলাম কি করা যায়, এবং তার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে আপনাদের।